Hello everyone, welcome back to my channel. আমি সোহনা। তো ফ্রেন্ডস চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল নবমীর দিনের ভিডিও। দেখো পাপাসোনাকে মা লাঞ্চ করাচ্ছিল, তখন ওই 12:30টার মতো বাজে আর কি। তো পাপাসোনা কী দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাই, আর পাপাসোনার লাঞ্চে কী মেনু আছে তো দেখাই চলো। আর পাপাসোনা তো মানে ঠাম্মির কাছেই খায় বেশি। তো দেখো কি আছে লাঞ্চে। দেখো ভাত, এখানে একটা মাছ ভাজা দিয়েছি, আর এখানে দেখো মটন স্টু। এই হচ্ছে পাপাসোনার লাঞ্চের মেনু ছিল। এই যে পেঁপে দিয়ে, গাজর দিয়ে, ক্যাপসিকাম দিয়ে মটন স্টু। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে মটনগুলোকে একটু টুকরো করে নিয়েছিলাম যাতে একটু ভালো সেদ্ধ হয় আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তখন বাজে ওই 3টের মতো। দেখো পাপাসোনার পাপাকে খেতে দিয়েছি। আর কি আমাদের লাঞ্চে মেনু ছিল নবমীতে, চলো তোমাদের দেখাই। সিম্পল মেনু। এখানে আছে মটন, এখানে হচ্ছে ইলিশ মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে শাক ভাজা হয়েছিল, বেগুন ভাজা আর স্যালাড করেছিলাম। এই হচ্ছে সিম্পল রান্না হয়েছিল। আর এদিকে দেখো আর চাটনি হয়েছিল। আর এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আর পাপাসোনা তো ঘুমাচ্ছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তখন বাজে রাত্রি 8টা। এই যে তো প্রায় সারাদিনই বৃষ্টি হচ্ছিলো। তো ভাবছিলাম পাপাসোনাকে নিয়ে কিভাবে ঠাকুর দেখব। তো বৃষ্টি একটু থামতেই দেখো আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। তো লোকাল ঠাকুরগুলোই দেখবো আজকে, মানে আর কি বেশি দূর যাব না, যেহেতু বৃষ্টি হচ্ছিলো পাপাসোনাকে নিয়ে বেশি দূর যাওয়া যাবে না আর কি। কখন বলতে কখন আবার বৃষ্টি আসতেও পারে। তো সেই জন্য আশপাশের ঠাকুরগুলো আর কি দেখে নিচ্ছিলাম। দেখো প্রথমেই আমরা গিয়েছিলাম একটু ওই চড়িয়ালের দিকে আর কি, আমাদের এই বাড়ির কাছাকাছি আর কি, বেশি দূর নয়। তো এখানে খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, দেখো বেশ সুন্দর। আর পাপাসোনা তো বাইরে বেরিয়ে খুব ওর আনন্দ হচ্ছিলো, খুব মজা পাচ্ছিলো লাইটিং দেখে। এই যে আর গান হচ্ছে, তোর খুব আনন্দ হচ্ছে। দেখো তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, তারপর হচ্ছে নেক্সট প্যান্ডেলে আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম, এই যে আমাদেরই এদিকে আর কি, তো বাড়ির কাছাকাছি। তো দেখো পাপাসোনা একটু লাইন হয়েছিল, ওই জন্য পাপাসোনাকে দেখো, পাপাসোনার পাপা কোলে নিয়ে আছে লাইনে, আর আমি ভিডিও করছিলাম আর কি। এই যে, তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, তারপর হচ্ছে আমরা নেক্সট প্যান্ডেলে ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো আমাদের বাড়ির থেকে একটু দূরে আর কি, কাছাকাছি প্রায় বলা চলে। তো পাপাসোনা দেখো ঘুমিয়ে পড়েছিল মাঝে একবার, আবার ঘুম থেকে তুলে দিয়েছি, তুলে এখন হাঁটি হাঁটি করে যাচ্ছে এই যে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল, ছোটোর ওপরে বেশ সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। তো ফ্রেন্ডস দেখো প্যান্ডেলে না আসতে না আসতেই ঠাকুরের কাছাকাছি পাপাসোনা দেখো গিয়ে ঠাকুরকে কি সুন্দর নমো করছে। এই দেখো, কেউ ওকে কিন্তু বলে দেয়নি, ও নিজে নিজেই এরকম ঠাকুরকে প্রণাম করছে। বলছে মামা আমি নমো করবো বলেই নমো করছে। আর ঠাকুরটাও সত্যি খুব সুন্দর লাগছে দেখো, খুব ছোট্টর উপরে খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, তখন বাজে ওই রাত্রি 12টার মতো আর কি। তো আমরা ঠাকুর দেখে অনেকক্ষণই বাড়ি চলে এসেছিলাম ওই 11টা নাগাদ। আর একটুও বৃষ্টি হয়নি, তারপরে বেশ ভালো ওয়েদারই ছিল। ঠাকুর মোটামুটি যেগুলো যেগুলো দেখবো বলেছিলাম সবগুলোই দেখা আমাদের কমপ্লিট। তো পাপাসোনাও তো খুব আনন্দ পেয়েছিল, তারপর আস্তে আস্তে একটু ঘুমিয়েও পড়েছিল আর কি। তারপর বাড়িতে এসে তো 11টার সময় আমরা বাড়ি এসেছিলাম, 11টার সময় এসে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ও ঘুমিয়েও পড়েছে। তারপর আর ভিডিও করা হয়নি আর কি। তারপর আমরা ডিনার সেরে তারপর হচ্ছে দেখো আমি একটু বসেছিলাম, তারপর ভিডিওটা মানে অনেকক্ষণই কন্টিনিউ করছি, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।